বই প্রশান্তি, বিনোদন থেকে শুরু করে চিন্তা, লেখা, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিসহ মানসিক চাপ থেকে মুক্তি কিংবা বোধের উন্নয়ন ঘটায়। ইলেকট্রনিক মিডিয়ার ক্রমবর্ধমান আকর্ষণ সত্ত্বেও সবচেয়ে বেশি বই পড়ুয়াদের তালিকায় যুক্তরাষ্ট্র ভারতীয়রা ইবুক বা অডিও বুকের চেয়ে চিরায়ত কাগজের বইয়ের প্রতি তাদের ভালো লাগার কথা জানিয়েছেন। বিশ্বের একশত দুইটি দেশের পঁয়ষট্টি লাখেরও বেশি পাঠকের সাক্ষাৎকার নিয়ে করা সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের সমীক্ষা অনুসারে বই পড়ায় বিশ্বে সবচেয়ে বেশি এগিয়ে থাকা মার্কিনীরা প্রতি বছর গড়ে সতেরোটি করে বই পড়েন। পরের স্থানে থাকা ভারতীয়রা পড়েন ষোলোটি বই। বছরে গড়ে মার্কিনীরা তিনশত সাতান্ন ঘন্টা এবং ভারতীয়রা তিনশত বাহান্ন ঘন্টা বই পড়েন। তালিকায় পরের তিনটি নাম যুক্তরাজ্য, ফ্রান্স ও ইতালি। এই তিন দেশের মানুষ বছরে বই পড়ে যথাক্রমে তিনশত তেতাল্লিশ, তিনশত পাঁচ ও দুইশত আটাত্তর ঘন্টা। ব্রিটিশরা বছরে পড়ে পনেরোটি বই। ফরাসি ও ইতালীয়দের ক্ষেত্রে এই সংখ্যা যথাক্রমে চোদ্দ ও তেরো। বই পড়ুয়াদের দেশের তালিকায় ছয় থেকে দশ নম্বরে থাকা দেশগুলো হলো কানাডা, রাশিয়া, অস্ট্রেলিয়া, স্পেন ও নেদারল্যান্ডস। বই পড়ার পেছনে এই পাঁচ দেশের মানুষ বছরে গড়ে কাটায় যথাক্রমে দুইশত বত্রিশ, দুইশত তেইশ, দুইশত সতেরো, একশত সাতাশি ও একশত বিরাশি ঘন্টা। এই তালিকায় চীনের অবস্থান সতেরো নম্বরে। চীনা নাগরিকরা বছরে ছয় থেকে সাতটির মতো করে বই পড়েন। যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনের লোকেরা বছরে একশত সতেরো ঘন্টা বই পড়ে। এই তালিকার সর্বনিম্ন স্থানে রয়েছে আফগানিস্তানের নাম। আর সমীক্ষায় বাংলাদেশের অবস্থান আফগানিস্তানের ঠিক পাঁচ ধাপ উপরে। বিশ্বব্যাপী বইয়ের বাজার দু হাজার তেইশ সালে পৌঁছেছিল চোদ্দ হাজার চারশত সাতষট্টি কোটি ডলারে। এই বাজার দু হাজার চব্বিশ থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বার্ষিক এক দশমিক আট শতাংশ হারে বাড়বে বলে অনুমান করা হচ্ছে।